বাবা লোকনাথের সাধারণ মানুষ থেকে ভগবান হয়ে ওঠার কাহিনী। জন্ম ও শৈশব এগারোশো সাঁইত্রিশ থেকে বারোশো ষাট। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের শুভ জন্মাষ্টমী তিথিতে পশ্চিমবঙ্গের চৌরাশিয়ার চাকলার কচুয়া গ্রামে এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন বাবা লোকনাথ। তার পিতা ছিল রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা। লোকনাথ ছিল তাদের চতুর্থ সন্তান। রামকানাই ছিলেন একজন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তিনি চেয়েছিলেন তার এক পুত্র ব্রহ্মচারী হোক। লোকনাথ ছিল তার সেই সুযোগ্য উত্তরসূরি। শিক্ষা ও আধ্যাত্মিক জীবন। বাবার আধ্যাত্মিক জীবন শুরু হয় তার বাল্যকাল থেকেই। কথিত আছে মাত্র এগারো বছর বয়সে তিনি ও তার বন্ধু বেণীমাধব চক্রবর্তীর সাথে আচার্য গাঙ্গুলি শিষ্যত্ব গ্রহণ করেন। এরপর তারা উভয়ে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য গৃহত্যাগ করে হিমালয়ে চলে আসেন এবং সেখানে দীর্ঘকাল তপস্যা করেন। হিমালয়ে তিনি বিভিন্ন সাধকদের কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা এবং যোগতন্ত্রের বিভিন্ন পদ্ধতি অনুশীলন। এরপর তিনি বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। অবশেষে বাবা লোকনাথ বারদিতে এসে আশ্রম স্থাপন করেন। ভগবান হয়ে ওঠার কাহিনী। বাবা লোকনাথ অলৌকিক ক্ষমতা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। তার শিষ্যরা বিশ্বাস করেন যে তিনি একজন মহাপুরুষ ছিলেন। কথিত আছে তিনি একশো ষাট বছর বেঁচে ছিলেন এবং তিনি তার দীর্ঘ জীবনকালে অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। তার অলৌকিক ক্ষমতা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে সমাজে, যা আজও আলোচিত হয়ে থাকে। যেমন কথিত আছে, যতই বড় রোগ হোক না কেন বাবার স্পর্শ বা আশীর্বাদে সকল রোগী সুস্থ হয়ে যেত। বাবা লোকনাথের অলৌকিক ক্ষমতা এবং মানুষের সাহায্যের জন্য তার ভক্তদের কাছে আজীবন পূজিত হয়ে আসছেন এবং তার শিষ্যরা তাকে ঈশ্বরের অবতার রূপে পূজা করেন। শিক্ষা ও দর্শন। বাবা লোকনাথের শিক্ষা ও দর্শন মূলত মানব প্রেম এবং আত্মার উপলব্ধির উপর কেন্দ্র করে গঠিত। তিনি মানুষের সত্যের ও ন্যায়ের পথে চলতে এবং সকলের জীবনের প্রতি সহানুভূতিশীল হতে উৎসাহিত করেন। তার মতে মানুষের মধ্যে যে অনন্ত সম্ভাবনা রয়েছে তাকে জাগ্রত করাই হলো। বাবা লোকনাথ ছিলেন একজন অসাম্প্রদায়িক গুরু। তিনি সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং মানুষকে ধর্মের ভেদাভেদ ভুলে এক হয়ে থাকতে বলতেন। তিনি বিশ্বাস করতেন যে সকল ধর্মের সার এক, তা হলো মানবপ্রেম। অমৃতবাণী।
আমাকে ঠাকুর রূপে পূজা করাই বৃথা, শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমাকে ডাকে,
অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই একথা করোনা মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোমাদের মাঝেতে।
শেষ কথা। একশো ষাট বছর বাবার বয়স হলো, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হলো। বারোশো সাতানব্বই সালে উনিশে জ্যৈষ্ঠ দেহ ত্যাজি যান বাবা অমর।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, যাতে নতুন আপডেট আপনাদের কাছ থেকে মিস না হয়।